বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। হতাশ হৃদয়ে নতুন আশার আলো, দোয়ার শক্তি। প্রিয় বন্ধুগণ, মানুষের জীবনে হতাশা এমন এক মানসিক অবস্থা যা তাকে দুর্বল করে তোলে, মনোবল ভেঙে দেয় এবং কখনো কখনো জীবনের প্রতি আস্থাহীন করে তোলে। দুঃখ, কষ্ট, ব্যর্থতা কিংবা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে মানুষ যখন যায়, তখন হৃদয়ে এক গভীর হতাশার ছায়া নেমে আসে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই হতাশ হবে না আল্লাহর রহমত থেকে, শুধুমাত্র কাফিররাই আল্লাহর রহমত থেকে হতাশ হয়। সূরা ইউসুফ আয়াত ৮৭। এ থেকে আমরা বুঝতে পারি, যত কঠিন সময় আসুক না কেন, একজন মুমিনের জন্য হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। কেননা আল্লাহর রহমত ও সাহায্য সবসময়ই তার বান্দার নিকট অতি নিকটে থাকে। আর সেই সাহায্য আহ্বান করার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হল দোয়া। এই ভিডিওতে আমরা আলোচনা করব হতাশার অন্ধকারে দোয়া কিভাবে আশার প্রদীপ জ্বালায়, দোয়ার গুরুত্ব ও শক্তি কতটা এবং কিভাবে এটি একজন মানুষকে নতুন উদ্দীপনা ও সঠিক পথে চালিত করে। ১. হতাশা মানব জীবনের একটি কঠিন বাস্তবতা। হতাশা মানুষের অন্তরের একটি স্বাভাবিক অনুভূতি হলেও এটি দীর্ঘস্থায়ী হলে জীবনের গতি থমকে যায়। চাকরিতে ব্যর্থতা, পরীক্ষায় অসফলতা, সংসারের ঝামেলা, রোগ ব্যাধি কিংবা দারিদ্র্য, এসব কারণে মানুষ প্রায়ই হতাশ হয়ে পড়ে। একসময় মনে হয় জীবনে আর কোনো পথ নেই। কিন্তু বাস্তবে হতাশা কোনো সমাধান নয়। হতাশা শুধু মানুষের মনোবল ভেঙে দেয় এবং সামনে এগোনোর শক্তি কেড়ে নেয়। ঠিক এই জায়গাতেই দোয়া হল এক অসীম ভরসার হাতিয়ার। ২. দোয়ার প্রকৃত অর্থ। দোয়া মানে হল আল্লাহর কাছে সাহায্য চাওয়া, মনের কথা উজাড় করে বলা এবং তার রহমতের উপর নির্ভর করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মর্ম। তিরমিজি। অর্থাৎ দোয়া কেবল কোনো প্রয়োজন চাওয়া নয়, বরং এটি আল্লাহর সাথে এক আন্তরিক সম্পর্ক স্থাপন। হতাশার সময় যখন একজন বান্দা কাঁদতে কাঁদতে দোয়া করে, তখন সে নিজের দুর্বলতা প্রকাশ করে এবং আল্লাহর ক্ষমতা স্বীকার করে। এর মাধ্যমে অন্তরে এক নতুন শান্তি ও আশা জন্ম নেয়। ৩. দোয়ার শক্তি, হতাশাকে আশায় রূপান্তর। দোয়ার শক্তি শুধু মানসিক নয়, বরং আধ্যাত্মিক এবং বাস্তব জীবনেও কার্যকর। ক. দোয়া অন্তরে শান্তি আনে। হতাশার সময় মানুষ মানসিক অস্থিরতায় ভোগে, কিন্তু আল্লাহর কাছে কান্নাজড়িত কণ্ঠে দোয়া করলে অন্তরে প্রশান্তি নেমে আসে। কোরআনে বলা হয়েছে, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত ২৮।
খ. দোয়া আশা জাগায়। যখন একজন মানুষ বারবার দোয়া করে, তখন সে বিশ্বাস করে যে আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন, যদিও দেরিতে হোক। এই বিশ্বাস হতাশ হৃদয়ে নতুন আশার আলো জ্বালিয়ে দেয়। গ. দোয়া হল বিপদে রক্ষা কবচ। হাদিসে এসেছে, দোয়া বিপদ আসার আগে ও পরে কাজে আসে। অর্থাৎ দোয়া বিপদকে দূর করতে পারে, আবার বিপদ এলে তা হালকা করে দেয়। ঘ. দোয়া হল সফলতার সোপান। কেউ যদি জীবনে নতুনভাবে শুরু করতে চায়, তবে তাকে নিয়মিত দোয়া করতে হবে, কারণ দোয়া মানুষকে সাহস, ধৈর্য ও লক্ষ্য পূরণের শক্তি দেয়। ৪. কোরআন ও হাদিসে দোয়ার গুরুত্ব। কোরআনে আল্লাহ বারবার বান্দাদের দোয়ার দিকে আহ্বান জানিয়েছেন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাক কবুল করব। সূরা গাফের আয়াত ৬০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হল সেই বান্দা যে বেশি বেশি দোয়া করে। তিরমিজি। এমনকি ছোট ছোট বিষয়েও দোয়া করতে বলা হয়েছে, কারণ দোয়া বান্দার বিনয় প্রকাশ করে আর আল্লাহ তা পছন্দ করেন। ৫. সাহাবায়ে কেরাম ও আউলিয়াদের জীবনে দোয়ার ভূমিকা। সাহাবাদের জীবন ছিল দোয়া ও আল্লাহর ওপর নির্ভরশীলতায় ভরা। বদর যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর পরের দিন মুসলমানরা বিজয়ী হয়েছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, আমি দোয়া কবুল হওয়ার চিন্তা করি না, আমি শুধু দোয়া করার চিন্তা করি, কারণ যখন আমি দোয়া করি তখনই নিশ্চিত যে আল্লাহ শুনছেন। আউলিয়ায়ে কেরামের জীবনেও দোয়ার অলৌকিক প্রভাব দেখা যায়। তারা কঠিন বিপদে দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য লাভ করেছেন এবং নতুন আশার দিগন্ত উন্মোচন করেছেন। ৬. হতাশার সময় করণীয় দোয়া। হতাশার মুহূর্তে কিছু বিশেষ দোয়া মুমিনের অন্তরে শান্তি ও আশা ফিরিয়ে আনে, যেমন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত ৮৭। ইউনুস আলাইহিসসালামের দোয়া, যা দুঃখ দুর্দশায় মুক্তির জন্য অত্যন্ত কার্যকর। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম। এই দোয়া বিপদের সময় সাহস ও ভরসা যোগায়। ৭. দোয়ার সাথে ধৈর্য ও আমলের সম্পর্ক। শুধু দোয়া করলেই চলবে না, এর সাথে ধৈর্য ও সৎকর্ম জরুরি। আল্লাহ কোরআনে বলেছেন, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা আয়াত ১৫৩। অর্থাৎ দোয়ার সাথে নামাজ, ধৈর্য ও সৎকর্ম থাকলেই আল্লাহর সাহায্য দ্রুত আসে। ৮. দোয়া করার সঠিক সময় ও পদ্ধতি। দোয়া করার কিছু বিশেষ মুহূর্ত রয়েছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি, যেমন তাহাজ্জুদ নামাজের সময়, সেজদার অবস্থায়, জুমার দিন আসরের পর, রোজাদারের ইফতারের সময়। পদ্ধতি হল বিনয়ের সাথে মনোযোগ দিয়ে নিজের ভাষায় আন্তরিকভাবে দোয়া করা।
৯. হতাশ হৃদয়ের জন্য দোয়া, আত্মশুদ্ধির পথ।
হতাশা কেবল পার্থিব সমস্যার কারণে নয়, বরং পাপ ও আত্মিক দূরত্ব থেকেও আসে। এজন্য নিয়মিত ইস্তেগফার ও দোয়া হতাশ হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে আনে এবং আত্মাকে শুদ্ধ করে। বন্ধুগণ, হতাশা মানুষের জীবনে অন্ধকার নিয়ে আসে, কিন্তু দোয়া সেই অন্ধকারে আলো জ্বলায়। দোয়া হল মুমিনের অস্ত্র। দোয়া হল অন্তরের শান্তি। দোয়া হল আল্লাহর সাথে সম্পর্কের সেতুবন্ধন। তাই আমাদের প্রত্যেকের উচিত হতাশ হওয়ার পরিবর্তে দোয়ার দিকে ফিরে যাওয়া, আল্লাহর কাছে ভরসা রাখা এবং নতুন আশার আলো নিয়ে সামনে এগিয়ে যাওয়া। দোয়া হল হতাশার অন্ধকারে আশার প্রদীপ। হতাশ হৃদয়ে নতুন আশার আলো, দোয়ার শক্তি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি হতাশার প্রকৃতি, দোয়ার গুরুত্ব ও শক্তি এবং কিভাবে দোয়া একজন মানুষকে হতাশা থেকে মুক্তি দিয়ে নতুন আশায় ভরিয়ে তোলে। এখন দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরে যাব, কিভাবে দোয়া বাস্তব জীবনের পরিবর্তন ঘটায়, কোন কোন দোয়া বিশেষভাবে হতাশা দূর করে এবং আমাদের দোয়া কবুল হওয়ার উপায় ও শর্তগুলো কি। এ অংশে আমরা কোরআন, হাদিস, সাহাবায়ে কেরাম ও বাস্তব উদাহরণের আলোকে দোয়ার অলৌকিক শক্তি বিশদভাবে বুঝতে চেষ্টা করব। ১. দোয়া, অন্তরের ডাক ও আল্লাহর কাছে নিবেদন। দোয়া হল এমন এক শক্তি যা সরাসরি আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করে। অন্য যে কোনো যোগাযোগ মাধ্যমের মতো এতে কোনো বাধা নেই। তুমি যেখানে থাকো, যতই দুঃখে নিমজ্জিত হও না কেন, যত বড় অপরাধীই হও না কেন, আল্লাহ সব সময় শুনছেন। কোরআনে বলা হয়েছে, আমার বান্দারা যখন তোমার কাছে আমার বিষয়ে জিজ্ঞেস করে, তখন বলো, আমি তো নিকটেই আছি। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, তখন আমি তার আহ্বানে সাড়া দিই। সূরা বাকারা আয়াত ১৮৮৬। এ আয়াত হতাশায় নিমজ্জিত যে কোনো মানুষের অন্তরে আলো জ্বালিয়ে দেয়। ২. হতাশা দূরীকরণে দোয়ার বাস্তব প্রভাব। দোয়ার প্রভাব কেবল আধ্যাত্মিক নয়, বরং বাস্তব জীবনে আশ্চর্য পরিবর্তন আনে। ক. মানসিক দৃঢ়তা। হতাশার সময়ে মানুষ নিজের শক্তিকে হারিয়ে ফেলে, কিন্তু দোয়া সেই শক্তি ফিরিয়ে আনে। যখন একজন মানুষ বারবার দোয়া করে, তার অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মায় যে আল্লাহ আছেন এবং তিনি সাহায্য করবেন। খ. নতুন পথ উন্মোচন। দোয়া মানুষকে নতুন সুযোগের দিকে নিয়ে যায়। অনেক সময় কোনো সমস্যার সমাধান আমাদের কাছে নেই, কিন্তু দোয়ার মাধ্যমে আল্লাহ এমন দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারিনি। গ. বিপদ লাঘব। হাদিসে এসেছে, দোয়া বিপদ নেমে আসার আগেই তা ঠেকিয়ে দেয়। অর্থাৎ দোয়া বিপদ আসা ঠেকাতে পারে, আবার বিপদ এলে তা হালকা করে দেয়। ৪. কোরআনে হতাশাগ্রস্তদের জন্য দোয়া। কোরআনে অনেক দোয়া আছে যা হতাশা হৃদয়ে আশার আলো জ্বলায়। কয়েকটি উল্লেখ করা হল। ইউনুস আলাইহিস সালামের দোয়া।
লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সূরা আম্বিয়া আয়াত ৮৭। এই দোয়া দুঃখ কষ্টে মুক্তির জন্য অত্যন্ত কার্যকর। মুসা আলাইহিসসালামের দোয়া, রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, সূরা কাসাস আয়াত ২৪। এই দোয়া রিজিক ও প্রয়োজন পূরণের জন্য। আয়াতুল কুরসি ও সূরা ফালাক নাস। এগুলো দোয়া ও দোয়া সংলগ্ন আমল যা হতাশা ও ভয়ের সময় আত্মাকে নিরাপদ রাখে। ৪। দোয়া কবুল হওয়ার শর্ত। অনেকেই প্রশ্ন করেন, আমি তো অনেক দোয়া করি, কিন্তু দোয়া কবুল হয় না কেন? আসলে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। হালাল রিজিক গ্রহণ করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি হারাম খায় তার দোয়া কবুল হয় না। অন্তরের আন্তরিকতা, দোয়া কেবল মুখে নয়, মন থেকে করতে হবে। ধৈর্য রাখা, দোয়া কবুল হতে দেরি হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করলাম কিন্তু কবুল হল না। বুখারী মুসলিম। অন্যায়ের দোয়া না করা, যেমন কারো ক্ষতি করার জন্য দোয়া করা। ৫। দোয়া করার সময় ও মুহূর্ত। দোয়ার কিছু বিশেষ সময় আছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেমন তাহাজ্জুদের সময়, রাতের শেষ তৃতীয় ভাগে, আজান ও একতারের মাঝখানে, রোজাদারের ইফতারের মুহূর্তে, জুমার দিন আসরের পর, সিজদার অবস্থায়। এগুলো মুমিনের জন্য দোয়া কবুলের সোনালি সুযোগ। ৬। হতাশা দূরীকরণে নবী ও সাহাবাদের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফবাসীদের দ্বারা নির্যাতিত হলেন, তখন হতাশ হননি। তিনি দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হও, তবে আমার কষ্টের কিছু যায় আসে না। বদর যুদ্ধে নবী সারা রাত কেঁদে দোয়া করেছিলেন, যার ফল ছিল ঐতিহাসিক বিজয়। সাহাবারা জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে দোয়া করতেন, এমনকি উটের জিন বাঁধার সময়ও তারা আল্লাহর সাহায্য চাইতেন। ৭। দোয়ার সাথে সম্পর্কিত আমল। দোয়া শুধু মুখের কথা নয়, এর সাথে কিছু আমল থাকা জরুরি। নামাজ, নামাজ হল সবচেয়ে বড় দোয়া। ইস্তেগফার, পাপ মাফ চাইলে দোয়া কবুলের দরজা খুলে যায়। সদকা, সদকা বিপদ দূর করে, দোয়া কবুলের মাধ্যম হয়। অন্যের জন্য দোয়া করা, যে অন্যের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য একই দোয়া করে। ৮। দোয়া হতাশার ঔষধ ও আশার প্রদীপ। হতাশার সময়ে মানুষ প্রায় কাউকে খুঁজে পায় না যার কাছে নিজের কষ্ট উজাড় করে বলতে পারে। দোয়া সেই শূন্যতা পূরণ করে। আল্লাহর কাছে কাঁদা, মন খুলে বলা এবং ভরসা করা মানুষকে এক নতুন মানসিক শক্তি দেয়।
দোয়া হল অশ্রুর মাধ্যমে অন্তরের ভার লাঘব করা, আশার প্রদীপ জ্বালানো, হতাশার অন্ধকার ভেদ করে নতুন জীবনের সূচনা করা। প্রিয় বন্ধুগণ, হতাশা মানব জীবনের অংশ, কিন্তু মুমিনের জন্য তা স্থায়ী নয়, কারণ তার হাতে আছে দোয়ার শক্তি। দোয়া বান্দাকে আল্লাহর নিকটবর্তী করে, আশা জাগায়, বিপদ দূর করে এবং নতুন জীবনের আলো ছড়িয়ে দেয়। অতএব হতাশার সময় আমাদের সবচেয়ে বড় করণীয় হল অধীর না হয়ে ধৈর্য ধরা, আল্লাহর রহমতের প্রতি ভরসা রাখা এবং নিয়মিত দোয়া করা। দোয়ার শক্তি হতাশ হৃদয়ে নতুন আশার আলো জ্বালায়। হতাশ হৃদয়ে নতুন আশার আলো, দোয়ার শক্তি। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা দেখেছি দোয়া কিভাবে হতাশ হৃদয়ে নতুন আশার আলো জ্বালায়, দোয়ার শক্তি, কোরআন হাদিসে এর গুরুত্ব, কবুল হওয়ার শর্ত ও বিশেষ মুহূর্তগুলো। এখন তৃতীয় পর্বে আমরা আলোচনা করব দোয়ার মাধ্যমে কিভাবে জীবন বদলায়, বাস্তব জীবনের উদাহরণ, আধুনিক জীবনে দোয়ার ভূমিকা এবং হতাশা জয় করার বাস্তবিক দিক নির্দেশনা। এই অধ্যায়ে আমরা বিশেষ করে মুমিন জীবনের সফলতার জন্য দোয়ার গুরুত্বকে তুলে ধরব। ১. দোয়া জীবন পরিবর্তনের চাবিকাঠি। মানুষ যখন নিজেকে অসহায় মনে করে, তখন দোয়া তাকে নতুন উদ্যম দেয়। দোয়া হল এমন এক শক্তি যা মানুষের হৃদয়কে প্রেরণা দেয়, আত্মবিশ্বাস জাগায় এবং সঠিক পথের দিশা দেখায়। যারা জীবনে ব্যর্থ হয়ে পড়ে, যারা বারবার পরীক্ষায় হোঁচট খায়, যারা অসুস্থতা বা দারিদ্র্যে ভোগে, তাদের জন্য দোয়া হল আল্লাহর সাথে সরাসরি সংযোগ, যা মনোবল ফিরিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র, দ্বীনের স্তম্ভ এবং আকাশ পৃথিবীর আলো। হাকিম। ২. বাস্তব জীবনে দোয়ার প্রভাব, কিছু অনুপ্রেরণামূলক কাহিনী। ক. ইউনুস আলাইহিওয়াসাল্লামের ঘটনা। মাছের পেটে বন্দী হয়ে তিনি যখন একা, হতাশ, অন্ধকারে নিমজ্জিত ছিলেন, তখন দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং মুক্তি দিয়েছিলেন। এ কাহিনী প্রমাণ করে যে হতাশার গভীর অন্ধকারেও দোয়া মুক্তির আলো দেখায়। খ. বদর যুদ্ধ। সংখ্যায় অল্প ও দুর্বল অবস্থায় মুসলিমরা শত্রুর মুখোমুখি হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত আল্লাহর কাছে দোয়া করলেন। পরের দিন সেই ছোট বাহিনী বিশাল বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হল। এটি দোয়ার শক্তির বাস্তব উদাহরণ। গ. সাধারণ মানুষের জীবন। আজও আমরা দেখি যে ব্যক্তি হতাশ হয়ে পড়ে, যখন আল্লাহর দিকে ফিরে যায়, দোয়া করে, তখন তার জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন ঘটে, যেমন চাকরি পাওয়া, অসুখ থেকে মুক্তি, পরিবারে শান্তি ফিরে আসা।
৩। দোয়ার মনস্তাত্ত্বিক উপকারিতা। আধুনিক মনোবিজ্ঞানও স্বীকার করে যে প্রার্থনা বা প্রেয়ার মানুষের মনকে শান্ত করে, হতাশা কমায়, আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক চাপ ও দুশ্চিন্তা দূর করে, ভবিষ্যতের প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করে। একজন মনোবিজ্ঞানী লিখেছেন, যখন মানুষ দোয়া করে তখন সে বিশ্বাস করে যে একজন সর্বশক্তিমান তার কষ্ট শুনছেন। এ বিশ্বাসই হতাশা দূর করার সবচেয়ে বড় উপায়। ৪। আধুনিক জীবনে দোয়ার প্রয়োজনীয়তা। আজকের যুগে হতাশা আগের যে কোনো সময়ের তুলনায় বেশি। প্রতিযোগিতার চাপ, বেকারত্ব, পারিবারিক অশান্তি, প্রযুক্তির প্রভাব, একাকিত্ব, এসব কারণে অনেকেই বিষণ্ণতায় ভোগে। কিন্তু দোয়া সেই একাকিত্ব ভেঙে দেয়। দোয়ার মাধ্যমে একজন মুমিন বুঝতে পারে সে একা নয়, তার রব সব সময় তার সাথে আছেন। ৬। হতাশা জয় করার বাস্তবিক উপায়। হতাশা থেকে মুক্তি পেতে শুধু দোয়া নয়, কিছু বাস্তব পদক্ষেপও জরুরি। নামাজে মনোযোগ দেওয়া। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ হল নিয়মিত দোয়া। ইস্তেগফার করা, পাপ ক্ষমা চাইলে হৃদয় হালকা হয়। সদকা দেওয়া, অন্যকে সাহায্য করলে নিজের হতাশা কমে যায়। ইতিবাচক চিন্তা, দোয়ার পর আল্লাহর উপর ভরসা রেখে ভালো কিছু আশা করা। সৎসঙ্গ গ্রহণ, হতাশা বাড়ায় খারাপ সঙ্গ, আর দোয়ার পরিবেশ দেয় সৎসঙ্গ। ধৈর্য, কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ৭। দোয়ার মাধ্যমে সফলতার গল্প। এক যুবক বছরের পর বছর চাকরি না পেয়ে হতাশ হয়ে পড়েছিল, কিন্তু প্রতিদিন তাহাজ্জুদে দোয়া করত। এক সময় আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দিলেন যা সে কখনো ভাবেনি। একজন অসুস্থ নারী দীর্ঘদিন চিকিৎসা নিয়েও সুস্থ হতে পারেননি। আল্লাহর কাছে কান্না করে দোয়া করলেন। পরে আশ্চর্যজনকভাবে তিনি আরোগ্য লাভ করেন। এসব ঘটনা আমাদের শেখায়, দোয়া হল অলৌকিক শক্তি যা জীবনকে নতুনভাবে সাজিয়ে দেয়। ৮। হতাশার বিরুদ্ধে দোয়ার শিক্ষা। হতাশ হইও না, কারণ আল্লাহর রহমত অসীম। সব সময় দোয়া করো, ছোট বড় সব কাজে। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি সেরা পরিকল্পনাকারী। আশার প্রদীপ জ্বালাও, দোয়ার মাধ্যমে নিজের ও অন্যের জীবনে আলো ছড়াও। বন্ধুগণ, হতাশা মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু দোয়া সেই হতাশাকে পরিণত করে আশায়, দুর্বলতাকে রূপান্তর করে শক্তিতে, আর অন্ধকারকে ভেদ করে আলোতে। দোয়া শুধু আমাদের মানসিক শান্তি দেয় না, বরং বাস্তব জীবনের সমস্যার সমাধানেও কার্যকর হয়। অতএব হতাশার সময়ে দোয়া হল আমাদের সবচেয়ে বড় শক্তি। একজন মুমিনের উচিত আল্লাহর রহমতের প্রতি পূর্ণ আস্থা রাখা, নিয়মিত দোয়া করা, ধৈর্য ধরা এবং আশার আলো নিয়ে সামনে এগিয়ে যাওয়া।
দোয়া হল হতাশ হৃদয়ের জন্য আশার বাতিঘর, যা আল্লাহর রহমতের সাথে আমাদের জীবনকে আলোকিত করে। হে আল্লাহ, আমাদেরকে ইমানের সহিত আমল করার তৌফিক দান করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।